ও, এটা পাঙ্গাস মাছ, রুই মনে করেছিলাম কিন্তু আসলে পাঙ্গাস। শিকারী ভাই আসসালামু আলাইকুম। আছি আমরা নবাববাড়ি পুকুরে। তো আমাদের এই শিকারী ভাই একটা বড় মাছ হিট করছে, দেখা যাক মাছটা কি হয়, আমরা দেখি। আজকে নবাববাড়ি পুকুরের প্রথম খেলা। এই যে মাছটা এখানে আছে, দেখা যাক। দেখুন শিকারী ভাই টেনে খেলছে, মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং মনে হচ্ছে নিয়ন্ত্রণে চলে এসেছে।
প্রচুর পরিমাণ গরম ভাই।
রুই জাতীয় মাছ হওয়ার সম্ভাবনা বেশি মেবি। দেখি কি মাছ হয়। ও, এটা পাঙ্গাস মাছ, রুই মনে করেছিলাম কিন্তু আসলে পাঙ্গাস। মাশাআল্লাহ, দারুণভাবে নেট করে নিলেন, বড় সাইজের পাঙ্গাস। দুই পাশে একই মাচায় দুইটা হিট। এই যে একটা, দেখি কোনটা আগে উঠে। ও সুন্দর একটা কি
হুম।
এই যে একটা, দেখুন সুন্দর
লও না মিয়া, আবার চায় দিছো, তোমারে না করবো মিয়া।
দুইটা, এটা
এদিক দাও, নামো এনে।
হিট হয়ে গেছে।
নাম লাগবো না, নাম লাগবো না, নাম লাগবো না, নাম লাগবো না, আইব আপনি আইব।
এখন ও যেটা খেলছে, আমরা দেখি একটা রুই মাছ, সুন্দর সাইজের রুই, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মাছটাকে নেট করে ফেললো।
এই সাইজটা ঠিক আছে।
এরকম আছে।